সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে করা হুঁশিয়ারি দিয়েছেন মহিলাদের ঝাঁটা দিয়ে মারার কথা বললেন দেখুন গত তিন বছর গত পাঁচ বছরে এই বামন কাটা থেকে এক ফোঁটা কোনো উন্নয়ন উন্নয়নই করেন না করেছে রাস্তা না করেছে পানীয় জল না করেছে বিদ্যুৎ গরিব মানুষের পাশে থাকে না। স্বাভাবিক কারণে আবার ভোট আসলে এরা বিভিন্ন রূপ ধরে ভোট চাইতে যায় এ বিষয়ে আমি মা বলতাদের সতর্ক থাকার কথা বলেছি এবং এদেরকে অন্তত জিজ্ঞাসা করতে হবে যে কত পাঁচ বছরে পাঁচ বছরে ভাওয়ারের উন্নয়নটা কি এটাই হচ্ছে যে এই এই কথাটা ওদেরকে জিজ্ঞাসা করতে হবে মানে মানুষের সঙ্গে যারা প্রতারণা করে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা যারা করে তাদের এই ধরনের পাওনা পাওয়া উচিত বলে আমি অন্তত মনে করি দাদা ভোজেরাট থেকে বামনগাটা পর্যন্ত ক্যানেল ডিপার্টমেন্টে জায়গা দখল করে একের পর এক বেআইনি নির্মাণ হচ্ছে বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল প্রশাসনের মদত হচ্ছে কি বলবে দেখুন এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই আমরা প্রশাসনকে বলবো যে একেবারে কোনো রং ঢং না দেখি সরকারি জায়গা সেগুলো পুরি সৃষ্টির নেই এটাই আমরা চাই

ফলে আমাদের আত্মবিশ্বাস তো অনেকটা বেড়ে যায় মানে মা বোনেরা যখন ঘর থেকে বেরিয়ে আসে তখন বুঝে নিতে হয় তাদের যন্ত্রণা কতটা সেই যন্ত্রণার পাশে আছে তারা তাদের ডাকে সাড়া দিয়ে তারা এই মিটিংয়ে আসছে যার কারণে আমার আত্মবিশ্বাস যে ভ্রমণ বিধানসভাতে আগামী দিনে আমাদের জয় একশো ছিল একশো কুড়ি শতাংশ নিশ্চিত বলে আমার অন্তত আজকের সভা থেকে তাহলে এই যে আপনার বিরুদ্ধে হুমায়ুন কবির প্রার্থী দেবে বলেছে ক্যানিং এটা যদি ভাঙড়ে সে যদি দাবি রাখি পরবর্তীতে আমি একজন এমএলএ তো আমি ওকে বলবো লোকজন না করে নিজে ভাঙড়ে নাই ক্যানিং এ দাঁড়িয়ে যাক তাহলে একটা সুবিধা হবে তার জন্য যদি প্রস্তাবক সমর্থক লাগে কিংবা যদি হয়তো ঘর বাড়ি ভোড়া লাগবে গাড়ি ঘোড়াও লাগবে থাকা খাওয়ার ব্যবস্থা লাগবে সব কিছু লাগবে সব ব্যবস্থা আমি ব্যক্তিগত ভাবে বলছি আমি একটা অনুরোধ ওই লোককে পাঠালে হবে না নিজে এসে দাঁড়াতে হবে এটা আমি হুমায়ুন সাহেবকে এটাই বলবো আশা করি আমার প্রবজাটা অ্যাকসেপ্ট করবে অনেক লড়াকু নেতা উনি বলেছেন যে আমি একটা বিষয়ে সতর্ক করছি যে আমরা সবটা সহ্য করব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মিথ্যা মিথ্যা কথা বলে বাজার গরম করবে বড় কথা বলবে অন্তত আমরা এটাকে কখনো সহ্য করব এটা অন্তত প্রত্যেককে আমি সতর্ক করে দিয়ে বলছি তাই গণতান্ত্রিকভাবে লড়াই করব ব্যক্তি উৎসাহ মিথ্যা কথা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা বাজার গরম করা এগুলো থেকে অন্তত বিরত থাকবে এটা আমি অন্তত আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল আছে তাদের কাছে আমি অনুরোধ করব কারণ এই বাংলার যে কালচার দাঁড়িয়েছে অপোজিশন যারা যেমন শুভেন্দু অধিকারী যেমন এই সিদ্দিকী আবার নতুন করে আমি দেখছি হুমায়ুন সাহেবের আবির্ভাব এদের আচার আচরণ এদের ব্যবহার দিদি সম্পর্কে যে ধরনের মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ধরনের মন্তব্য আমরা কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই এই নোংরামু অবিলম্বে বন্ধ করুন কারণ বাংলার মানুষ ঐক্যবদ্ধ যত নোংরামি করবেন তত বেশি মানুষ থেকে বিচ্ছিন্ন হবে এবং আমি মনে করি যে আগামী দিনে ভ্রমণ বিধানসভা ক্যালিম্প বিধানসভা সহ গোটা বাংলায় দু হাজার চাইতে আমরা অনেক ভালো রেজাল্ট করব এবং নিশ্চিতভাবে জিত